আমি মিস্টার অরূপ গাঙ্গুলি, সবাই বলে আমি সমাজ সেবক, আর আমি জানি আমি একটা জ্যান্ত শুয়োরের বাচ্চা। যার ঘর নাই তাকে ঘর দেই, টাকা নাই টাকা দিই। আমার আছে লাখ লাখ টাকার ব্যবসা, শুধু তা নয় আমার আছে হিরোইন, গাঁজা, চরস, আর শুধু তা নয় এ পথ থেকে বাংলাদেশ পৌঁছা। ওস্তাদ আসবো। ও গাঙ্গুয়া, এসো, কি খবর? ওস্তাদ একটা নয়া মাল মালটি টাটকা। Yes boss. তাই নাকি? তা কি বলে নিয়ে এসছো? ওস্তাদ চাকরির কথা। চাকরি এমনি করে দেয় চাকরি? মিস্টার অরূপ গাঙ্গুলি, যাও নিয়ে এসো তাকে। সব কথা বলেছো? না ওস্তাদ। বলনি তো মেয়ে পাচারকারী আমি? না ওস্তাদ, এসব কথা বলা যাবে? মালটিকে পাচার করতে পারলে অনেক টাকা। যাও নিয়ে এসো তাকে। ঠিক আছে ওস্তাদ। মাল নয়া চিড়িয়া आ रही है। Test target number 1। আমার টার্গেটে যে পড়ে তাকে বেকসুর খালাস করে দিই আমি। আসবে স্যার? ও এসো। আমি তাহলে আসি স্যার। এসো। এই যে আমাদের স্যার।
আমার প্রণাম নিন।
থাক।
কেন? আপনি তো আমার দাদার মতো।
রাইট, আমি তোমার দাদার মতো। ঠিকই বলেছ, আমি তোমার দাদার মতো। লেখাপড়া?
ক্লাস 9।
বাবা মা?
বাবা মারা গেছে।
Very sad. বাবা মারা গেছে, মা তো চাকরির দরকার।
অসুস্থ। আপনি যদি দয়া।
দয়া কি বলছো? আমি তো চাকরি দেওয়ার জন্য আছি, তোমাদের মতন মেয়েদেরই আমার প্রয়োজন।
আপনি কি বলছেন?
আপাতত তোমার মাইনে 2000।
2000?
কেন কম বললাম? ঠিক আছে, তোমার কাজ দেখলে আমি একটু বাড়িয়ে দেব। তবে আমার কাজটা কি জানো?
কি?
নাইট ক্লাবে যেতে হবে, পোশাকটি পাল্টাতে হবে, হাতে নিতে হবে।
কি?
হাতে নিতে হবে মদের বোতল।
না, আমি এই কাজ পারবো না।
না, অরূপ গাঙ্গুলি যেটা চায় সেটা পায়। একবার যখন আমার খাঁচার মধ্যে তুমি এসেছো, আর তো তুমি যেতে পারবে না।
আমি কিন্তু চিৎকার।
চিৎকার চিৎকার করে কোনো লাভ নেই সুন্দরে। সহজে যদি না হয়, টার্গেট নাম্বার 2, বেকসুর খালাস।
মানে?
বেকসুর খালাস। তাই আমি তোমাকে কি বলছি শোনো, আমার কাছে
না, আমার ভীষণ ভয় করছে।
জয়। তোমার এই পোশাকটাকে, শাড়ির আঁচলটাকে আমি ধরবো
না না, আপনি না, আমার দাদার
মতো ছিলাম ক্ষণিকের জন্য তোমার দাদার মতো, এখন তো নয়, এখন তুমি শুধু আমার।
না না, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
না না, তোমাকে কিছুতে ছাড়া যাবে না। তোমার শাড়ির আঁচলটাকে ধরে আমি না। বস গঙ্গুয়া, এ কি ওস্তাদ, মালটি বেহুশ। ইয়েস, মালটিকে চালান দিবি। ওস্তাদ যদি জ্ঞান ফেরে কোকেন দিবি। মানে ওস্তাদ এটা নিয়ে বসে আছে আগরওয়াল দক্ষিণেশ্বর ভাঙা বাড়ির পিছনে। ওখান থেকে পাবে 30,000 টাকা, 5 তোর 25 আমার। 5? আওয়াজ নিচে। আমি অরূপ গাঙ্গুলি, পুলিশ প্রশাসন সবাইকে আমাকে দিতে হয় দালালি। আমি দালাল সততা নয়, আমি অরূপ গাঙ্গুলি। ঠিক আছে ওস্তাদ, আমি আসছি। কিন্তু হ্যাঁ, আরেকটি খবর আছে ওস্তাদ। কি? মানে ওসমান বর্ডার পেরোতে গিয়ে ধরা পড়ে। ওসমান ধরা পড়েছে। ওস্তাদ যদি পুলিশের কাছে পুলিশের কাছে মুখ খুলে দিলে অরূপ গাঙ্গুলির ব্যবসা একদম সেকে উঠে যাবে। এনে ধর। এটা কি ওস্তাদ মদত আছে রে, মদত। এই মদতটা তুলে দিবি যেমন করি হোক, পুলিশের চোখ থেকে ফাঁকি দিয়ে তুলে দিবি ওই ওসমানের হাতে। টার্গেট নাম্বার 3, পুলিশ যদি সন্দেহ করে বাস একটা টিকিট টেনে দিবি। ওস্তাদ তাতে তো ঝামেলা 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 তো হবেই, তবে টের যেন না পায় আমি অরূপ গাঙ্গুলি, তোরা মারার লোক। জামালটিকে নিয়ে যা। ঠিক আছে ওস্তাদ, আসছি ওস্তাদ। সাবধানে, কেউ যেন জানতে না পারে। টাকা, অরূপ গাঙ্গুলি শুধু চাই টাকা। আজ এলো 20,000, কাল 50, 1 লাখ, লাখ লাখ টাকার পাহাড়ের উপরে দাঁড়াবো। আর কলকাতার মানুষ বলবে অরূপ গাঙ্গুলি একটা সেট আছে। দু হাত তুলে আমাকে বলবে সালাম শেঠ, সালাম শেঠ। I I I I.
এত করে বললাম অরূপদা তুমি আসবে, কিছুতেই এলো না। আজ আসুক না, আমি কথা বলবো না।
ডার্লিং,
কি তুমি? আমি কথা বলবো।
রাগ করো না
আমি তোমাকে কি বলেছিলাম? আমি না বলেছিলাম বাপির সাথে গিয়ে দেখা করতে আমাদের বিয়ে।
ডার্লিং, এত তাড়াতাড়ি বিয়ে কেন? এখন তো এনজয়, এখন শুধু এনজয়। মানে আমি অফিসের কাজে ব্যস্ত থাকি তো, তাই তোমার বাপুর কাছে যেতে পারিনি। আরে ঠিক আছে ঠিক আছে, তুমি যখন এসেছো একটা ভেরি সুইট দেখে গান শুনিয়ে দাও।
এমন কথা বলে না, আমি ভীষণ ভীষণ খুশি। মৌ মৌ জলসায় মন কিছু পেতে চায়, এই আছে এই নেই দুল দিয়ে যে শুধু যায় হায়।
বাহ, হুম
মৌ মৌ জলসায় মন কিছু পেতে চায়, এই আছে এই নেই দুল দিয়ে যে শুধু যায় হায়।
হুম,
মৌ মৌ জলসায়
ভেরি সুইট।
তুমি আমার চির সাথী
আচ্ছা,
হয়ে আছো পাশাপাশি, এই আছে এই নেই দুল দিয়ে যে শুধু যায় হায়। মৌ মৌ জলসায় মনে কিছু পেতে চায়, এই আছে এই নেই দুল দিয়ে যে শুধু যায় হায়। মৌ মৌ জলসায়। এই এখন যাই, কলেজে দেরি হয়ে যাচ্ছে।
হুম, এই ডার্লিং বসো না আর একটু।
কাল আসবো। আসি, বাই।
বাই। মামনি দেবী, তোমার বাপির অগত সম্পত্তি, তাই তো তোমার সাথে খেলছি প্রেম প্রেম খেলা। তোমার বাপির সমস্ত সম্পত্তি, সমস্ত উইলগুলো আমার নামে। বাদ তোমাকে ছুঁড়ে ফেলে দেবো টার্গেট নাম্বার 1 করে বাইরে থেকে। আর একটু একটু করে তোমার রূপের উপরে ঝাঁপিয়ে পড়বে এক একটা পুরুষ। তুমি চিৎকার করে কাঁদবে, বাঁচাও বাঁচাও রূপদা। কিন্তু আমি না, আমি একটা জ্যান্ত সুরের বাচ্চা, আমার শুধু চাই টাকা।
আচ্ছা তুমি বলো, নিশ্চয়ই সোনার হাত ছিল, খাঁটি সোনা?
হ্যাঁ, আমাকে দেখে বললে খাঁটি সোনার হাত, কিন্তু বড় বউ।
আবার কিন্তু কি?
জানো, যে মুহূর্তে দিনে বন্ধু কাকার কাছে নিয়ে গেলাম, আমাকে দেখে বলল খাঁটি সোনার হার, তোমার বাবা আমার কাছ থেকে 200 টাকা নিয়েছিল, সেই টাকার পরিবর্তে আমি হার গাছে।
না না গো না, তাহলে ভাই বীরেন ওকে পড়াশুনো করতে পারবে না। তুমি বলো না, সে কাঁদবি আর আমি মায়ের সমান বৌদি হই আমি কি থাকতে পারি? বলো না, বলো না।
টাকার ব্যবস্থা আমি করেছি।
কেমন করি গো?
আমি কেমন করে সংগ্রহ করলাম জানো? আমার এই ভিটে বাড়িটুকু আমি বিক্রি করে দিলাম।
কি বললি? ভিটে বাড়িটুকু তুমি বিক্রি করে দিলে? একমাত্র সন্তান, আমাদের কথা তুমি ভাবলে না?
ভেবেছি, সামনে যে বর্ষাকাল, অনেক ভেবেছি, অনেক ভেবেছি বড় বউ, কিন্তু এছাড়া আর আমার কোনো উপায় নেই। তাই বীরেন যাতে বুঝতে না পারে, আবার ভিটে বাড়িটুকু আমি বিক্রি করে দিলাম।
সামনে যেই শ্রাবণ ভাদ্র মাস, আকাশে যে টিপ টিপ করে বৃষ্টি নামবে, আমি তুমি সন্তানকে নিয়ে থাকবো
কোথায়? কেন বড় বউ, গাছতলা তো কেউ নেয়নি, কেউ তো নেয়নি। নীল আকাশে যখন মেঘাচ্ছন্ন হয়ে একটু একটু করে বৃষ্টি নামবে, তুমি তোমার মমতাময়ী আঁচল দিয়ে তার মাথায় আচ্ছাদন দেবে, আর খিদে কাতর হয়ে এসে যখন আমাকে বাবা বাবা বলে ডাকবে, আমি তাকে বুকে জড়িয়ে নেব।
ওগো সন্তান।
শোনো, আমি যে ভিটে বাড়িটুকু বিক্রি করে দিয়েছি এটুকু বলো না, চোখে জল মোছো, ওকে ডেকে তাড়াতাড়ি করে খেতে দাও।
আচ্ছা ভাই বীরেন।
জয় বৌদি, আমায় ডেকেছো?
বাহ, বেশ ছিলে না তুমি, কালি না তোমায়
ও ঠিকই বলেছো, কালই আমায় কলকাতায় যেতে হবে। মস্ত বড় শহরে গিয়ে আমি লেখাপড়া করব, আমাকে অনেক বড় হতে হবে।
আবার কি হলো?
না না, ভাবছি আমি। কি ভাবছিস রে ভাই? দাদা, লেখাপড়া শিখে সময় নষ্ট করে লাভ কি? তার ছাড়া আমরা গরিব, আমাদের মামা নেই দাদা নেই যে একটা চাকরি পাবো। তাই ভাবছিলাম কাল থেকে লেখাপড়া ছেড়ে দিয়ে ওই মাঠের কাছে হতভাগা। এই জন্য তোকে আমি মানুষ করছি। তুই আমার অনেক বড় হবি রে, অনেক বড়, তুই আমার মুখ উজ্জ্বল করবি। দাদা, আমি হীরাপুরের সমাজকে বলবো, ওগো সমাজ, তোমরা তাকিয়ে দেখো আমি আমার ভাইকে মানুষের মতো মানুষ করছি। বললা বললা, পারবি না পারবি না, আমার মুখের দিকে তাকিয়ে কথা দে না। দাদা, তোমাদের মতো দেবতা দেবীর আশীর্বাদ থাকলেই যত বাধা বিঘ্ন আসুক না কেন অনায়াসে অতিক্রম করতে। আরে ও বড় বউ, হাঁ করে দেখছো কি? ওকে খেতে দাও না। এসো ভাই, আমি তোমাকে খেতে দিচ্ছি। দাও বৌদি, ভীষণ খিদে পেয়েছে।
এই দেখো, তুমি কলমি শাক ভালোবাসো।
আচ্ছা বৌদি, সুবীর খেয়েছি?
মানে খেয়ে খেলতে গেছি।
বিশ্বাস হয় না বৌদির মুখের কথা। আমি জানি সে নিজে না খেয়ে আমাকে খেতে দেয়। সুবীর, না মানে এমনি।
আহ, ওকে কেন ডাকছো?
সুবীর,
আমাকে ডাকছো কাকুমণি?
এদিকে আয়। তোর মা তোকে খেতে দিয়েছে?
না গো কাকুমণি, সেই কাল দুপুরে খেয়েছিলাম, আর সারাদিন খাইনি। মা শুধু বলছে খেলা করে আয়। তুমি বলো না আমার খিদে পায়
না বৌদি, ছি বৌদি ছি, এ তুমি কি করলে বৌদি, এ তুমি কি করলে? আজ নিজের সন্তানের খাবারটুকু কেড়ে নিয়ে তুমি আমার মুখে তুলে দিতে পারলে? ঠাকুরপো না, না বৌদি না, অনেক জন্মে পুণ্যের ফলে তোমাদের মতো দাদা বৌদি পেয়েছিলাম। আমার পিঠের চামড়া তুলে নিয়ে যদি তোমাদের পায়ে জুতো তৈরি করে দেওয়া হয়, এই ঋণ থেকে আমি কোনোদিন মুক্তি পাবো না, কোনোদিন না। ঠাকুরপো, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমায়
চুপ করো ভাই, চুপ করো।
তুমি আলোর প্রদীপ জেলে জানো মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে জানো মায়ের মতো এলে, তুমি যে মোর চিরদিনের দুঃখিনী সে মা। তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। বৌদি, আমাকে আশীর্বাদ করো, চলার পথে যত বাধা বিঘ্ন আসুক না কেন অনায়াসে অতিক্রম করতে পারি।
ভাই, তুমি তো দেখতে পাচ্ছ তোমার দাদা খাটতে পারি না, ভীষণ অসুখ। কেঁদো না বৌদি, কেঁদো না। তোমাদের চোখে জল আমাকে দুর্বল করে দেয়। আমি কথা দিলাম, ছোট্টবেলা থেকে নিজেদের মুখের অন্ন ছিনিয়ে নিয়ে আমাকে ছোট্টবেলা থেকে মানুষ করেছো, আমি একদিন ওই চোখে জল মুছে দিয়ে একটা ফুটান্ত গোলাপ তৈরি করব। ফুটান্ত গোলাপ, ফুটান্ত গোলাপ।